সূচনা পর্ব, প্রাণ সঞ্জীবনী, মাফিয়া the psycho লাভার, লেখনীতে রাত্রি মণি, সম্পূর্ণ প্রাপ্তমনস্ক এবং মুক্তমনাদের জন্য উন্মুক্ত। ঘন জঙ্গলে প্রাণপণে দৌড়ে যাচ্ছে তরুণী। চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। জামাকাপড়ের বিধ্বস্ত অবস্থা। দৌড়াতে দৌড়াতে শরীরের বিভিন্ন স্থানে ছিলে ছুলে তৈরি হয়েছে গভীর ক্ষত। পায়ের পাতা থেকে গড়িয়ে পড়ছে লোহিত রক্ত। ক্লান্ত শরীরে হাঁপিয়ে উঠেছে তরুণী। তবুও থামতে চাইছে না, যেন এখান থেকে বের হওয়াই তার একমাত্র লক্ষ্য। গভীর নিশুতি রজনী, ভয়ঙ্কর ঘন জঙ্গল থেকে ভেসে আসছে হিংস্র সব জন্তুর ধ্বনি। চারিদিকে নিকষ কালো অন্ধকার। তরুণীর দৌড়ের সাথে পাল্লা দিয়ে তৈরি হচ্ছে শুকনো পাতার মর্মর শব্দ, যা বলে দিচ্ছে তরুণীর গতিবিধি। সব মিলিয়ে এক গা ছমছমে পরিবেশ। ভয়ঙ্কর এ জঙ্গলে এহেন গা ছমছমে পরিবেশে থাকলে যে কারো হাড়হিম হয়ে যাবে, কাঁপিয়ে তুলবে অন্তরাত্মা। চারিদিকে হিংস্র জন্তু, নেকড়ের দল ওত পেতে আছে, শিকারীর দেখা পেলেই ছিঁড়ে খুঁড়ে খাবে। এহেন গা ছমছমে ভয়ঙ্কর পরিবেশও ভয় সৃষ্টি করতে পারছে না তরুণীরা মনে। যেন এর থেকেও ভয়ঙ্কর কিছু থেকে নিজেকে বাঁচাতে পালিয়ে বেড়াচ্ছে সে। Underscore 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 underscore. খুঁজেছি তোকে রাত বেড়াতে, জ্বলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা, তুলে রেখেছি যত্নে, মনের অলি গলি হয়ে কেন পালালি? রাতেও মরীচিকা দেখছি একা একা, গিয়েছে ঘুম উড়ে, বুক পুড়ে, ছাই উড়ে, ট্রালা লালা লা, ও হো হো হো, আন্ডারস্কোর আন্ডারস্কোর স্যার আপনি এখনও ঘুমাননি? আকস্মাৎ ভেসে আসার শব্দে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালো যুবক। ঘরের বারান্দা থেকে সরে এসে হাতের গিটারটি সন্তর্পণে রাখল স্ট্যান্ডে। যুবকের সর্বস্ব জুড়ে বিষণ্ণতা। মনে মনে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমার রাতের সমস্ত ঘুম যে কেড়ে নিয়েছে সেই মায়াবী কন্যা। মুখে তাচ্ছিল্য হেসে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর ঘুম আসছে না, তুমি এত রাতে এখনও বাড়ি যাওনি কেন? উত্তর এলো অপর প্রান্ত থেকে, আন্ডারস্কোর আন্ডারস্কোর স্যার আপনি তো একা, তাই আমি। আন্ডারস্কোর আন্ডারস্কোর আমাকে নিয়ে চিন্তা করো না, একা থাকা আমার অভ্যাসে পরিণত হয়েছে। তুমি চলে যাও, বাড়ি গিয়ে রেস্ট কর। আন্ডারস্কোর আন্ডারস্কোর কিন্তু স্যার, প্রত্যুত্তর করল যুবক। আন্ডারস্কোর আন্ডারস্কোর কোন কিন্তু না, তুমি এখন যেতে পারো মাহিন। আর কথা বাড়ালো না মাহিন। যেভাবে দরজা খুলে এসেছিল সেভাবেই আলগোছে দরজা লাগিয়ে চলে গেল। বিলাসবহুল কক্ষ জুড়ে বড় বড় পোস্টার আর ফটোফ্রেম লাগানো, যেখানে দেখা যাচ্ছে সুদর্শন যুবক গিটার হাতে স্টেজে পারফর্ম করছে। এমন আরও বিভিন্ন স্টাইলের ছবি। কাচের বিশালাকার শোকেস বা ডিসপ্লে ক্যাবিনেটে রয়েছে অসংখ্য অ্যাওয়ার্ড, যা জানান দিচ্ছে যুবকের সকল প্রাপ্তি। এত অর্জন, এত প্রাপ্তি, কি লাভ এসবের, যদি না ভালোবাসার কাছের মানুষগুলোই কাছে থাকে।
বিশাল রুমের একপাশে স্ট্যান্ডে রাখা ইলেকট্রিক গিটার, অন্য পাশে রাখা স্টাইনওয়ে এবং সন্স মডেল ডি আকর্ষণীয় পিয়ানো। এছাড়াও রয়েছে আরও ছোট বড় বিভিন্ন ধরনের মিউজিক ইনস্ট্রুমেন্টস, যেন একটা মিউজিক স্টুডিও। কিছুক্ষণ নীরব থেকে নিজের জীবনের সকল হিসেব মিলাতে চেষ্টা করল যুবক, কিন্তু মেলাতে ব্যর্থ। ক্লান্ত শরীর নিয়ে ঘরে রাখা মাস্টার বেডে শুয়ে পড়ল যুবক। চোখে ঘুম নেই যুবকের, শুধু মনে মনে বলল, আন্ডারস্কোর আন্ডারস্কোর কোথায় তুমি, কোথায় গেলে খুঁজে পাবো তোমায়? Underscore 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 Italy underscore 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 underscore. এমন এক শহর যেখান থেকে মাফিয়া সংস্কৃতির জন্ম। এখানে মাফিয়াদের ইতিহাস বহু পুরনো এবং বিভিন্ন অঞ্চল জুড়ে বিস্তৃত রয়েছে। এর মধ্যে অন্যতম হল ক্যালাব্রিয়া অঞ্চল। জঙ্গলে ঘেরা পাহাড়ি এ অঞ্চলে মানুষের আসা যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। তবে মাফিয়াদের কালো দুনিয়ার পছন্দের অন্যতম তালিকায় রয়েছে জায়গাটা। এখানেই রয়েছে বিশাল আকার মাফিয়া পেন্টহাউস। মাঝে মাঝে এখান থেকে ভেসে আসে মানুষের হাড় কাঁপানো চিৎকার, আবার শিকারী জন্তুর বিশ্রী ধ্বনি, যা শ্রবণেন্দ্রিয় হতেই আশেপাশের কাকপক্ষী ডালপালা থেকে আকাশ বাতাস কাঁপিয়ে উড়ে যায় কাকা করে। বিলাসবহুল বিল্ডিং এর 9th ফ্লোরে দাঁড়িয়ে আছে যুবক। ট্রান্সপারেন্ট দেয়ালের দিকে মুখ করে শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে দূর কোনো অজানায়। হাতে চকচকে সিলভারের কুঠার, তা থেকে চুইয়ে পড়ছে তরল রক্ত। চোখে মুখে রতারা চিহ্ন তের ছিটা, শুভ্র রঙা শার্টেও রতারা চিহ্ন তের মাখামাখি। আন্ডারস্কোর আন্ডারস্কোর সরি বস, আমরা কিছুতেই বুঝতে পারছি না এত কড়া সিকিউরিটির মধ্যেও মেয়েটা কিভাবে পালিয়ে গেল। কালো পোশাকধারী লোকটির কপাল বেয়ে দরদরিয়ে ছুটে যাচ্ছে ঘাম, মুখে আতঙ্কের ছাপ, যেন স্বয়ং যমদূতের সামনে দাঁড়িয়ে আছে। অপর প্রান্তের ব্যক্তি সম্পূর্ণ নীরব। Dash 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 underscore underscore মেয়েটি এখনও বেশি দূর যেতে পারেনি। এ জঙ্গল থেকে এত সহজে বের হতে পারবে না। আমরা খুব শীঘ্রই ওকে খুঁজে আনব। আর একটা সুযোগ দিন। শেষের কথাখানায় অসহায়ত্ব ফুটে উঠল লোকটির কণ্ঠে, যেন মরার আগে শেষ চেষ্টা করছে বাঁচার জন্য। এবারে মুখ খুলল অপর প্রান্তের বস নামক লোকটি, তাচ্ছিল্যে ঠোঁট বাঁকালো সামান্য। আন্ডারস্কোর আন্ডারস্কোর সুযোগ তাও আবার আমার কাছে। I hate this fuck তারা চিহ্ন তারা চিহ্ন কিং ওয়ার্ড। আমার ডিকশনারিতে দ্বিতীয় সুযোগ বলতে কোনো শব্দ নেই। কথাটি বলে আর এক মুহূর্ত দেরি করল না যুবক। সঙ্গে সঙ্গে হাতে থাকা কুঠারটি দিয়ে এফোরওফোর করে দিল লোকটির মাথা। ছিটকে দূরে গিয়ে পড়ল, চোখে মুখে ছিটকে এল তরতাজা রতারা চিহ্নত।
তারা চিহ্নতের ছিটায় শান্তিতে চোখ বুজে ফেলল যুবক। মুখে ফুটে উঠল রহস্যময়ী কোপতটাতা মাখানো হাসি। তাজা তারা চিহ্নতের নেশাই অন্য রকম। শরীর, মন চাঙ্গা হয়ে উঠে। লোকটির শরীরটা আস্তে আস্তে লুটিয়ে পড়ল ফ্লোরে। ব্যাস, তারপর সবকিছু নিস্তব্ধ নীরব। টুইং শব্দ করে নোটিফিকেশন এলোটি টেবিলে থাকা ফোনে। ফোন হাতে নিয়ে এক ঝলক দেখে নিল যুবক। মুখে খেলে গেল ক্রূর হাসি। হাসির রেখা টেনেই বলল, __ আইনকামিং বেইব। চলমান।